আজ আপনাদের জানানো হবে কামাখ্যা মন্দিরের সৃষ্টি কিভাবে হয়েছিল এবং এই মন্দিরের সম্পূর্ণ রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজ অনেক কিছু জানতে পারবেন।
আপনি যদি কলকাতা থেকে আসেন তাহলে অনেকগুলি ট্রেনে অপশন পাবেন। এই রুটে টোটাল 9টা ট্রেন চলে। তবে হাওড়া থেকে সরাইঘাট ট্রেনটি প্রত্যেক দিন চলে, বাকি ট্রেনগুলি নির্দিষ্ট দিনে চলতে থাকে।
আজকের জার্নিটা শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল পার করে যখনই আসাম রাজ্যে ঢুকবে তখনই মনে অন্যরকম একটা অনুভূতি শুরু হবে। চারিদিকে উঁচু নিচু সবুজ পাহাড় পার করে ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে পৌঁছে গেলাম কামাখ্যা জংশনে। আপনি চাইলে স্টেশন থেকে র্যাপিডো বুক করতে পারেন, নয়তো কিছুটা পথ হেঁটে গিয়ে বাস ও অটোতে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া অনেকটাই কম হবে। আর র্যাপিডোতে ৮০ থেকে ৯০ টাকা পড়বে।
ব্রহ্মপুত্র নদীর তীরে অসামের হৃদয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পর্বত, নীলাচল। আর এই পবিত্র পাহাড়ের চূড়াতেই বিরাজ করছেন মা কামাখ্যা। নীলাচল পর্বত উচ্চতায় প্রায় ৮০০ ফুট। ইতিহাস, প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন এই জায়গা। এই পাহাড়ে পা রাখলেই যেন অনুভব করা যায় এক অনন্ত শক্তির স্পর্শ। এই পর্বতের ওপরে গড়ে উঠেছে কামাখ্যা মন্দির, হিন্দু শাক্ত ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান। প্রতিদিন হাজারো ভক্তের ভিড়, আর প্রতি বছর অম্বুবাচী মেলায় লক্ষ লক্ষ তীর্থযাত্রী।
কোনো কোনো ইতিহাসবিদ বলেছিলেন এটি ছিল কামরূপ রাজ্যের প্রাচীন রাজধানী। রাজা নারায়ণ ও অহোম বংশের রাজারাও এই মন্দিরের উন্নয়নে ভূমিকা রেখেছেন।
নীলাচল পর্বত কেবল একটি তীর্থ নয়, এটি শক্তির, ঐতিহ্যের আর বিশ্বাসের প্রতীক। আপনি একবার গেলে হৃদয়ে সেই স্মৃতি চিরদিনের জন্য গেঁথে থাকবে।
মন্দিরে যাওয়ার সময় দেখতে পাবে রাস্তার দুধারে দোকানে বিক্রি হচ্ছে রুদ্রাক্ষের মালা ও মায়ের প্রসাদ। তবে মন্দিরে জুতো পরে যাওয়া নিষিদ্ধ, তাই মন্দিরে ঢোকার আগে আপনাকে জুতো ও ব্যাগ সবকিছু বাইরে রেখে যেতে হবে।
সকাল ৫:৩০ মন্দির খুলে দেওয়া হয় এবং দর্শন শুরু হয়। সকাল ৬টা থেকে ১০টা পর্যন্ত নিত্য পূজা, বলি অর্থাৎ ঐতিহ্যবাহী পশু বলি বা প্রতীকী বলি হয়। সকাল ১১:৩০ থেকে দুপুর ১টা পর্যন্ত বিশেষ পূজা ও হোমযজ্ঞ হয়। দুপুর ১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে, ভোগ নিবেদন ও দেবীর বিশ্রামের সময়। বিকেল ৩টা থেকে ৫:৩০ পর্যন্ত মন্দির আবার খোলা হয় এবং দর্শন শুরু হয়। সন্ধ্যা ৬টায় সন্ধ্যা আরতি ও দীপদান হয়।
৫১টি শক্তিপীঠের সৃষ্টির পেছনে একটি পৌরাণিক ও তান্ত্রিক কাহিনী রয়েছে, যা হিন্দু পুরাণে বিশেষ করে শিব ও সতীর গল্পের সঙ্গে জড়িত। শক্তিপীঠের সৃষ্টি কাহিনী। সতী মহাদেব শিবের প্রথম পত্নী এবং রাজা দক্ষ প্রজাপতির কন্যা ছিলেন। রাজা দক্ষ এক বিশাল যজ্ঞ আয়োজন করেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে শিবকে আমন্ত্রণ জানাননি, কারণ তিনি শিবকে অপছন্দ করতেন। সতী এই অপমান সহ্য করতে না পেরে নিজেকে সেই যজ্ঞে আত্মাহুতি দেন।
অর্থাৎ আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করেন। এই খবর শুনে শিব প্রচণ্ড ক্রোধে ফেটে পড়েন। তিনি বীরভদ্র নামে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে যজ্ঞ ধ্বংস করে দেন এবং দক্ষের শিরচ্ছেদ করেন। শক্তিপীঠের উদ্ভব। সতীর দেহ নিয়ে শিব তাণ্ডব নৃত্য শুরু করেন, যা সৃষ্টি ও ধ্বংসের ভারসাম্য ভেঙে ফেলছিল। এই তাণ্ডব থামাতে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে দেন, যাতে শিব শান্ত হন। সতীর শরীরের অঙ্গগুলো যেখানে যেখানে পড়ে, সেসব স্থানেই একটি করে শক্তিপীঠ গঠিত হয়। মোট 51টি শক্তিপীঠ রয়েছে, যেগুলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং শ্রীলঙ্কা জুড়ে বিস্তৃত। প্রতিটি শক্তিপীঠে সতীর একটি বিশেষ অঙ্গ, অলঙ্কার বা অংশ পতিত হয়েছিল এবং সেখানে দেবী শক্তির একটি রূপ পূজিত হন। আপনারা 51টি শক্তিপীঠ সম্বন্ধে জানতে চাইলে কমেন্টে জানাবেন, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও আমি বানাবো। কামাখ্যা মন্দির শক্তির পীঠ, তন্ত্রের তীর্থ। কামরূপ কামাখ্যা মন্দির ভারতের অসম রাজ্যের গুয়াহাটি শহরের নীলাচল পর্বতে অবস্থিত একটি প্রাচীন এবং পূজ্য হিন্দু শক্তিপীঠ। এটি শুধু একটি মন্দির নয়, এটি হল তন্ত্রসাধনার কেন্দ্র, দেবী উপাসনার প্রাণকেন্দ্র। মা কামাখ্যাকে তিনি দেবী দুর্গার এক রূপ, স্ত্রীশক্তির প্রতীক। তান্ত্রিকদের মতে মা কামাখ্যা হলেন শক্তির উৎস, তাই এখানে যোগিনী ও মাতৃকা দেবীদের আরাধনা করা হয়। শক্তিপীঠের কাহিনী। হিন্দু পুরাণ অনুযায়ী সতীর শরীর খণ্ড বিখণ্ড হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয়েছিল। কামাখ্যায় পড়েছিল সতীর গর্ভযোনি, তাই একে বলা হয় যোনিপীঠ। এটি 51টি শক্তিপীঠের অন্যতম। অম্বুবাচী মেলা। প্রতি বছর জুন মাসে 3 দিন ধরে এই মেলা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই সময় মা কামাখ্যা ঋতুমতী হন। 3 দিন মন্দির বন্ধ থাকে এবং চতুর্থ দিনে বিশাল পূজার মাধ্যমে দরজা খোলা হয়। তন্ত্র সাধনার পীঠস্থান। এই মন্দিরে অঘোরী, কাপালিক, বৈরাগী সাধকরা সাধনা করতে আসেন। তন্ত্র, যোগ ও ধ্যানের এক গূঢ়স্থান এটি। অন্যান্য উৎসব। এখানে অম্বুবাচী ছাড়াও দুর্গাপূজা, বসন্ত পঞ্চমী, মনসা পূজা ও দীপাবলির মতো উৎসব ধুমধাম করে পালন করা হয়।
আপনারা মন্দিরের চারপাশে খেয়াল করলে দেখবেন বিভিন্ন দেবদেবীর পাথরের খোদাই করা অপূর্ব মূর্তিগুলি শোভা পাচ্ছে। চলুন আপনাদের পুরো মন্দিরটা একবার ঘুরে দেখায়। মন্দির দর্শনের পর যখন আপনি বাইরে বেরিয়ে আসবেন, তখন দেখতে পাবেন প্রতিটি দোকানে সাজানো রয়েছে মায়ের ভোগ, প্রসাদ আর মানত করার ধাগা। এগুলো আপনি সহজেই সংগ্রহ করে নিজের ও পরিবারের জন্য বাড়িতে নিয়ে যেতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।